আলাইকুম। আদাব, শুভেচ্ছা নেবেন। ডাক্তার মাহফুজুর রহমান নয়ন ভাইয়ের পক্ষ থেকে আনারস মার্কার ভোট প্রচারণায় আমরা কুসুম্বা থেকে আপনাদের মাঝে এসেছি। আমরা এর আগে আপনারা অনেকে অনেকে ভোট দিয়েছেন, উত্তর মান্দার মানুষের অনেক নেতা বানিয়েছেন, কিন্তু আপনারা এই পূর্ব মান্দার মানুষ, বিষ্ণুপুর, বাসপাড়া, কসব, মৈনমের মানুষ নির্যাতিত, অপমানিত এবং আপনারা সব সময়ের জন্য আমাদের কাছ থেকে কিছু পাননি, আমরা কিছু দিতে পারিনি। তাই আমরা এসেছি আপনাদের কাছে কিছু দেওয়ার জন্য। আমার বাসা কুসুম্বাতে, কিন্তু আমরা চাই ভালো মানুষকে, ডাক্তার মানুষকে ভোট দেওয়ার জন্য, যিনি আপনাদের উন্নয়ন করতে পারবে, যিনি আপনাদের পাশে থাকতে পারবে, যিনি সর্বক্ষণ আপনাদের সেবা করতে পারবে, এমন এক প্রার্থী ডাক্তার মাহফুজুর রহমান নয়ন ভাই। নয়ন ভাইয়ের আনারস মার্কায় ভোট দিয়ে তরুণদের পাশে রেখে।